সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রেসিপি শেয়ার করব রুই মাছের মাথার সাথে সবজি দিয়ে একটি Unique recipe. আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো সেই জন্য আমার প্রয়োজন কিন্তু মাছের মাথা। তো এখানে আমি রুই মাছের মাথা নিয়েছি। তো মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে আমি হলুদ লবণ পরিমাণ মতন দিয়ে কিন্তু মাখিয়ে নিয়েছি আর এখন ভেজে নিচ্ছি। তো ভাজার জন্য প্রথমে চুলায় তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে এখন কিন্তু মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আর এক পিঠ হয়ে গেলেই অপর পিঠ ভাজার জন্য আবার আমি উল্টিয়ে দিচ্ছি। তো এভাবেই মাছের মাথাগুলো প্রথমে ভেজে নিতে হবে। দেন মূল রেসিপিতেই আমি চলে যাব। তো মাছের মাথাগুলো আমার ভাজা কমপ্লিট, এখন উঠিয়ে নিচ্ছি। মাছের মাথার সাথে একটা রুই মাছের লেজও ছিল, তো লেজটাকেও আমি ভেজে নিলাম, একসাথে দিয়ে রান্না করব। আর এই যে এখানে দিয়েছি গোলালু, তো গোলালুগুলোকে আগে থেকে আমি এরকম করে লম্বা করে কেটে নিয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন ভেজে নিচ্ছি। আর তার সাথে এখন ভেজে নিব বেগুন। এখানে আমি একটি মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি আর আলু নিয়েছি এখানে আমি দুটো মিডিয়াম সাইজের। তো এগুলোকে কেটে পরিষ্কার করে নিয়ে কিন্তু আমি মাছ ভাজার যে তেল ছিল সে একই তেলে হালকা করে একটু ভেজে নিয়ে এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর উঠিয়ে নিয়ে রান্নার প্রসেসিংয়ে চলে আসছি। তো এখানে একই তেলের মধ্যে আমি জিরা দিয়ে দিলাম হাফ চা চামচ, উঁচু করে হাফ চা চামচ। সেই সাথে এখানে দুইটি শুকনো মরিচ দিয়ে নেড়ে নেব। তো এভাবে নেড়ে নিলে প্রথমে যদি জিরাটা শুকনো মরিচটা দেওয়া হয় দারুণ একটা ফ্লেভার বের হয়। তো সেই জন্য আগে শুকনো মরিচ আর জিরাটা তেলের মধ্যে ফোড়ন দিয়ে নিলাম। তারপরে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। আর সেই সাথে আমি কিছুটা পানি কিন্তু দিয়ে দিব যাতে পোড়া না লেগে যায়, যেহেতু আমি ফোড়নটা দিয়েছি প্রথমে। আর এখানে আমি অ্যাড করে দিব রসুন কুচি। তো চাইলে কিন্তু আপনি রসুন কুচিটা পানি দেওয়ার আগেও দিতে পারেন, আর পানি দেওয়ার পরে দিলেও কোনো অসুবিধা নাই। তো দিয়ে কিন্তু আমি একটু নেড়ে নিয়েছি। আর এখানে আরও একটু তেল আমি অ্যাড করেছি, যেহেতু তেলটা খুবই কম ছিল মনে হয়েছে আর একটু লাগবে। তো এখানে আমি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ তেল অ্যাড করে দিয়ে মশলা দিয়ে দিলাম। মরিচ এবং ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া 0.75 চা চামচ। মশলাটা দিয়ে আমি একটুখানি নেড়ে নিচ্ছি। আর নেড়ে নিয়ে এখানে এখন অ্যাড করে দিব টমেটো। এখানে আমি দুটো টমেটো কিন্তু এই যে এরকম ফালি করে নিয়েছি। তার কিছুক্ষণ এখন নেড়ে নেব। আর কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরই আমি এখানে অ্যাড করে দিব পানি। তো পরিমাণ মতন পানিটা দিব। এখানে কিন্তু রান্নাটা আমি করব একেবারেই, যেহেতু মাছের মাথা দিয়ে তরকারি, এটাকে ঝোল রাখা যাবে না, জাস্ট মাখা মাখা টাইপের। তো সেই পরিমাণে পানিটা দিতে হবে। তো সেই পরিমাণে পানিটা দিয়ে কিন্তু একটু ফুটিয়ে নিয়েছি। আর এখন ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি।
তো মাছের মাথাগুলো দেওয়া হলে আমি এখানে অ্যাড করে দিলাম যে মাছের মাথাগুলো বাটিতে রেখেছিলাম, সেখানে কিছুটা তেল অবশিষ্ট জমা ছিল, সেটাও সাথে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তরকারিটাকে একটু যখন ফুটে উঠবে তখনই কিন্তু আমি আগে থেকে যে ভেজে রেখেছিলাম না গোল আলু এবং বেগুনটা, সেটা কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে এসেই কিন্তু বেগুনটা গোল আলুটা দিয়ে দিতে হবে। আর মাছের মাথাটা অবশ্যই আগেই দিতে হবে, যেহেতু এগুলো মাথা একটু তো হতে সময় লাগবে। তো মাছের মাথাগুলো যাতে জোশ পায়, সুন্দরভাবে ভিতরে মশলা ঢুকে, তো আগেই দিয়ে নিতে হবে ঝোলের মধ্যে। দেন এখানে আমি ভেজে রাখা তরকারিগুলো এখন দিয়ে দিলাম। তো দিয়ে এখন আমি ঢেকে রাখবো 4 থেকে 5 মিনিটের জন্য ঢেকে রেখে। তো 5 মিনিট পরে কিন্তু আমি ফিরে আসলাম। ফিরে এসে ঢাকনা উঠিয়ে নিলাম। আর এই যে এখন কিন্তু আমি দিয়ে দিব এখানে লবণ, যেহেতু আমি লবণ কিন্তু এখনও দেইনি, ভাজার সময় মেখে যখন রেখেছিলাম তখন হালকা দিয়েছিলাম। আর পরিমাণ মতন স্বাদ মতো লবণ আমি এখন দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে তরকারির সাথে লবণটাকে মিশিয়ে নিতে হবে, যেমনটা মিশিয়ে নিচ্ছি। নিয়ে কিন্তু আমি আবারও ঢেকে রাখবো। তো এখন আমি ঢেকে রাখবো ব্যাস 4 মিনিটের জন্য। তো 4 মিনিট পরে ফিরে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছেন তরকারিটা মাশাআল্লাহ কালারটা সুন্দরভাবে কিন্তু এখন ফুটে উঠেছে এবং তরকারিটা মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়েছে, মাছটাও হয়েছে। তো এ পর্যায়ে এসে কিন্তু একটু নেড়ে দিতে হবে তরকারিটাকে। তো নেড়ে দেওয়ার পরে এখানে আমি এখন অ্যাড করে দেব কেটে রাখা ধনিয়া পাতা। আগে থেকে আমি কিছুটা এই যে ধনিয়া পাতা কেটে রেখেছিলাম, তো সেই ধনিয়া পাতাটা অ্যাড করে দিচ্ছি। অলমোস্ট কিন্তু আমার রান্না একেবারেই কমপ্লিট। আমি ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ আবারও ঢেকে রাখবো। আর এখন এ পর্যায়ে এসে আমি ঢেকে রাখবো জাস্ট 2 মিনিটের জন্য, যাতে ফ্লেভারটা একেবারে ঢাকনার ভেতরে বন্দি থাকে। তো এজন্য এখানে আসলে এ পর্যায়ে এসে ঢাকনা দেওয়ার আসলেই কোনো প্রয়োজন নেই, কিন্তু মশলা দেওয়ার পর যদি আপনি ঢাকনা দিয়ে রাখেন তখন কিন্তু আপনার ফ্লেভারটা জাস্ট সুন্দর একটা ধরে থাকে, মানে লেগে থাকে ফ্লেভারটা রাখার জন্য কিন্তু এখানে আমি জাস্ট 2 মিনিটের জন্যই ঢেকে রেখেছিলাম। না একেবারে রেডি, এখন নামিয়ে নিব। তো মাছের মাথা দিয়ে সবজি দিয়ে এইভাবে রান্না করলে সেই তরকারিটা খেতে মাশাআল্লাহ অনেক ইয়াম্মি লাগে। তো এভাবে একবার ট্রাই করে দেখতেই পারেন। সময় তো আমরা ডাল দিয়ে রুই মাছের মাথা দিয়ে রান্না করে খাই, কিন্তু এরকম সবজি দিয়ে একবার খেয়ে দেখবেন কতটা টেস্টি লাগে। মাশাআল্লাহ অনেক ইয়াম্মি লাগে। ইউনিক একটা রেসিপি, এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। সুপ্রিয় দর্শক, এরকম নিত্য নতুন রেসিপি টিপস পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। আর পেজটা দেখলে অবশ্যই পেজে লাইক ফলো দিয়ে পেজের সাথে থাকতে পারেন। পরবর্তী রেসিপিতে ইনশাআল্লাহ কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।